তাতে বুঝতে পারলাম এই ডিমটা নষ্ট হয়ে গেছে। এখানে অসংখ্য কোয়েল পাখির ডিম রয়েছে,
এগুলো কয়টা ফাটেল হয়েছে আর কিছু
দেখতে পারতেছেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করতেছি সকলে ভালো আছেন। আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আজকে আমরা দেখাবো আমরা যে কোয়েল পাখির ডিমগুলো বসিয়েছিলাম এগুলো কয়টা ফাটেল হয়েছে আর কিছু ফার্ম মুরগির ডিম ছিল ওগুলা দেখাবো আপনাদেরকে। কয়টা ফাটেল মূলত বলা হয়, কয়টা ডিমের মধ্যে ব্লাড এসেছে ওইটাকে। তো চলুন শুরু করা যাক।
এখানে অসংখ্য কোয়েল পাখির ডিম রয়েছে এবং ফাউমি মুরগির ডিম রয়েছে 20টা। আচ্ছা, আমি আপনাদের দেখানো সুবিধার্থে আগে চেক করছিলাম, এখন আবার করব। আপনাদেরকে দেখাই আমি যে কয়টা ডিমে ব্রণ আসছে। এখানে 20টা ডিম থেকে 18টা ডিমে ব্রণ আসছে। এই ডিমটা ব্রণ আসে নাই, মানে ব্লাড আসে নাই। আর এই ডিমটাতে ব্লাড আসছে। এই যে এটা তো একদম সাদা, দেখতে পারতেছেন পুরোপুরি সাদা। আর যদি আমি এই ডিমটা নেই, মানে একটু অন্ধকার লাগবে, এই কারণে হয়তো বুঝাইতে পারতেছি না। আচ্ছা যাক, আমি আরেকটা ডিম নেই এইখান থেকে। আমি 14 তারিখে যেই ডিমটা বসাইছিলাম ওই ডিমটা নেই। আচ্ছা, অন্ধকারে কিন্তু আমি দেখতে পারতেছি। দেখেন ওই ডিমটা যেরকম স্পষ্ট দেখা যায়, এটাতে দেখা যায় না। এই যে দেখেন, এটা দিয়ে এপর ওপর দেখা যাইতেছে, আর এই ডিমটাতে দেখা যায় না। নর্মাল চোখে যেরকম দেখে ওইরকম দেখা যাইতেছে। তো তাতে বুঝতে পারলাম এই ডিমটা নষ্ট হয়ে গেছে, সিদ্ধ করে খাওয়া যাবে কিন্তু ব্লাড আসবে না, বাচ্চা ফুটবে না। আর এই দুইটা ডিমে বাচ্চা ফুটবে। তো যেহেতু বাচ্চা ফুটবে আমি ইনকিউবেটারে দিয়ে দিতেছি। আমার আর একটা ডিম এরকম আছে, এই যে আর একটা, এটা তো বাচ্চা ফুটবে না। আর কয়েল পাখির ডিমগুলো আছে এখানে। আর প্রত্যেক দিন 6 ঘন্টা পর পর এই ডিমগুলো এভাবে লাড়িয়ে দেওয়া লাগে। তা আমি লাড়িয়ে দিতেছি, দেখতে পারতেছেন আপনারা। আর প্রচণ্ড নয়েজ আসতে পারে, তার জন্য দুঃখিত আপনারা যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন, কারণ যেহেতু গ্রাম অঞ্চল, মানুষ দিনের বেলা কেমন কথা বলে গ্রামে আপনারা তো জানেন। আইতিরি আমি তো খেয়ালই করি নাই, এই যে পানির বাটিতে একদমই পানি নাই। যাক, এটা এখন পানিটা বরট করে দিব। ভাই হাতে বাতি লেগে গিয়েছে। আর কয়েল পাখির ডিমগুলো এইভাবে লাড়িয়ে দিলেই চলে, অত একটা সময় লাগে না। এই যে দেখতে পারতেছেন কয়েল পাখির ডিমগুলো আমি কিভাবে লাড়িয়ে দিতেছি। কয়েল পাখির ডিমগুলোতে অলমোস্ট 50% বরণ এসে গেছে, মানে ব্লাড এসে পড়ছে। এই যে দেখতে পারতেছেন।
সবাই দোয়া করবেন আমার যেন এখান থেকে মানে 90% বা 100% সবগুলো ডিমই ফুটে। আমি ডেইলি আপনাদের সাথে শেয়ার করব বাচ্চা ফুটন পর্যন্ত। এই যে দেখতে পারতেছেন এটাতে পানি নাই, তো পানির জন্য নিতে হবে, এটাতে পানি দিতে হবে। আর হচ্ছে আচ্ছা পানি যেহেতু নাই, ওই যে পানি লাগবে বলতেছে, এটা হচ্ছে পানির আর্দ্রতা। আচ্ছা আমি এখানে ইউজ করি হচ্ছে কলের পানি, যেহেতু কলের পানি নাই একটু পরে দিব। এই যে, আর আপনাদেরকে একটা কোয়েল পাখির ডিমও দেখাই, ওটা দেখতে আসলে কেমন দেখা যায়। চলুন, এই যে এই কোয়েল পাখির ডিমটাতে বাচ্চা ফুটবে, তাই আর কি কিছুই দেখা যাইতেছে না। এই যে, আর এই ডিমটা পুরি সাদা দেখা যাইতেছে, এই ডিমটা ফুটবে না, বুঝছেন? তাও আমি রেখে দেব, যেহেতু কোয়েল পাখির ডিম অত একটা শিউর না। এই যে দেখতে পারতেছেন, যাক আমি রেখে দেই। কোয়েল পাখির ডিম বাছাই করে ফালাবো না, কারণ কোয়েল পাখির ডিম অত পুরাপুরি ক্লিয়ারভাবে বোঝা যায় না। আচ্ছা, যারা আমার পুরো ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আর আমার ফেসবুক পেজটি ফলো না দিয়ে থাকলে ফলো দিয়ে দিবেন অবশ্যই, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আমি নিয়েছি আবদুল্লাহ ইনকিউবেটর থেকে এই ইনকিউবেটরটি, এই যে আপনারা চাইলে এই নাম্বারটিতে যোগাযোগ করে ইনকিউবেটর আনতে পারবেন। Facebook page.